Sonra.
Yok.
বর্তমানে তরুণ সমাজ কেউ ডুবে আছে বলিউডের উলঙ্গ নাচে, কেউ আসক্ত হলিউডের ভোগবাদী ছবিতে, আবার কেউ আটকে আছে ফালতু মার্কা কুটনামি সিরিয়ালে। ফলাফল, দিন দিন তারা ভুলে যাচ্ছে নিজেদের আসল পরিচয়, ভুলে যাচ্ছে ইসলামী ইতিহাসের সেই গৌরবময় অধ্যায়গুলো। কিন্তু জানেন কি, ঠিক এই সময়ে সে এমন কিছু ইসলামী ইতিহাসের সিরিজ যা শুধু আপনাকে বিনোদনই দেবে না, বরং আপনার ভেতরের ঘুমন্ত ইমানকেও জাগিয়ে তুলবে। আসসালামু আলাইকুম, the light of Islam বিডির পক্ষ থেকে ইসলামের ইতিহাস আর সত্য ঘটনা নিয়ে আমাদের এই যাত্রায় আপনাকে স্বাগতম। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনের কাহিনীগুলো আপনাকে নাড়া দেবে ভিতর থেকে। তো চলুন শুরু করি। প্রথমেই বলি erteugrul গাজীর কথা। হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আসলে যদি মন দিয়ে দেখেন তাহলে বুঝবেন এরা শুধু একটি সিরিজে না, বরং মুসলমানদের হারানো গৌরবকে আবার মনে করিয়ে দেওয়ার এক সোনালি আয়না। তো এরপর আছে ওমার সিরিজ। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন নিয়ে বানানো এই সিরিজ যখন আপনি দেখবেন, মনে হবে আপনি যেন সেই যুগেই ফিরে গেছেন। তার ন্যায় বিচার, তার দাওয়া আর আল্লাহর প্রতি তার অটল সাহস সত্যি আজকের নেতৃত্ব শূন্য সমাজে আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আরেকটি বিখ্যাত সিরিজ হলো সুলতান মেহমেদ ফাতিহ। তিনি সেই বীর যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পূর্ণ করেছিলেন। কনস্টান্টিনোপল বিজয় একটি নগরীর দখল নয়, বরং ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। সিরিজটি দেখলে বুকের ভিতর গর্বে কেঁপে উঠবে আর বুঝবেন তরুণ বয়স মানে কেবল মোবাইল গেম কিংবা প্রেম ভালোবাসা নয়, বরং পৃথিবী বদলে দেওয়ার আসল শক্তি। ভাবুন তো, যখন মুসলিম তরুণ তরুণীরা আজ অশ্লীলতায় আসক্ত, তখন এই সিরিজগুলো হয়তো তাদের দেখাবে আসল পথ, যে পথ একদিন বদলে দিয়েছিল পুরো দুনিয়া। হয়তো আপনিও যখন দেখবেন তখন আপনার বুকের ভিতর প্রশ্ন উঠবে, আমরা আসলে কাদের অনুসরণ করছি? নষ্ট সিরিয়ালের অভিনেতাদের নাকি সেই সাহসী বীরদের যাদের ইতিহাস আকাশে আজও ঝলমল করছে? প্রিয় দর্শক, যদি আপনি চান আপনার বন্ধুরাও যেন এই আলো জাগে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনে আরও আছে এমন অজানা কাহিনী যা বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।